হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যার যে যে জায়গা থেকে চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে বা এর আগে আসছিল, সেই সব জায়গাগুলো আমরা গুরুত্ব সহকারে দেখব এবং নোট করব। আপনারা চাইলে নোট করে নিতে পারেন। তো প্রথমে আমি লিখি real number, R E A L real M B E R real number, অর্থাৎ বাস্তব বাস্তব সংখ্যা। প্রথমে আমি বাস্তব সংখ্যা সংখ্যাটা বলি সংজ্ঞাটা বলি। বাস্তব সংখ্যা হচ্ছে এমন এক সংখ্যা যে সংখ্যা দেখা যায়, মান নির্ণয় করা যায় এবং গাণিতিক সমস্যা সমাধান করা যায়, তাকে বাস্তব সংখ্যা বলে। তাহলে যে সংখ্যা যে সকল সংখ্যা দেখা যায় যে সকল সংখ্যা দেখা যায়, মান নির্ণয় করা যায় নির্ণয় করা যায়, গাণিতিক সমস্যা সমস্যা সমাধান করা যায়, তাকে বাস্তব সংখ্যা বলে। তাকে বাস্তব সংখ্যা বলে। বাস্তব সংখ্যা হতে হলে তাকে হতে হবে কি ঋণাত্মক বা ধনাত্মক অথবা শূন্য। তাহলে বাস্তব সংখ্যা হতে হলে কি হবে? বাস্তব বাস্তব সংখ্যার উদাহরণ উদাহরণ। তাহলে বাস্তব সংখ্যা হতে হলে কি হতে হবে? হয় ধনাত্মক হতে হবে, ঋণাত্মক হতে হবে, না হলে শূন্য হতে হবে। যেমন যেমন দশ একটা ধনাত্মক সংখ্যা, তার মানে এটা বাস্তব সংখ্যা। পনেরো একটা ধনাত্মক সংখ্যা, তার মানে এটা বাস্তব সংখ্যা। তো ঋণাত্মক সংখ্যা অর্থাৎ মাইনাস আট, এটা হচ্ছে বাস্তব সংখ্যা, এবং শূন্য এটা হচ্ছে বাস্তব সংখ্যা। এখন আমরা আলোচনা করব ডিজিট সম্পর্কে। D I G I T digit অর্থ অঙ্ক। অঙ্ক অঙ্ক হচ্ছে হিসাব কিংবা হিসাব কিংবা গণনার কাজে ব্যবহৃত প্রতীক বা চিহ্নকে প্রতীক বা চিহ্নকে অঙ্ক বলে। অঙ্ক সাধারণত দুই প্রকার। অঙ্ক সাধারণত দুই প্রকার। লিখি যে অঙ্ক সাধারণত দুই প্রকার, এক হচ্ছে সার্থক অঙ্ক, সার্থক অঙ্ক, দুই হচ্ছে সাহায্যকারী অঙ্ক, সাহায্যকারী বা অভাব জ্ঞাপক। আর প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলি এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে, তো আমরা সবাই মনোযোগ সহকারে দেখব। তো অঙ্ক হচ্ছে দুই প্রকার, সার্থক অঙ্ক এবং সাহায্যকারী অঙ্ক। সার্থক অঙ্ক কোনগুলো? সার্থক অঙ্ক হচ্ছে এক থেকে নয় পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এবং সাহায্যকারী অঙ্ক হচ্ছে শূন্য। তো সাহায্যকারী অঙ্ক শূন্য, শূন্যকে কেন সাহায্যকারী অঙ্ক বলা হয়? কারণ শূন্যর নির্দিষ্ট কোনো মান নেই, শূন্যর নির্দিষ্ট কোনো মান নেই। শূন্য সার্থক অঙ্কর হাতের ডান পাশে বসে সার্থক অঙ্কর মান বৃদ্ধি করে। যেমন যেমন একটা সার্থক অঙ্ক হচ্ছে চার সাত আট, এটা হচ্ছে একটা সার্থক অঙ্ক। শূন্য সার্থক অঙ্কর ডান পাশে বসে সার্থক অঙ্কর মান বৃদ্ধি করে। এটা পুরোটা সাত চার সাত আট শূন্য পুরোটা একটা সংখ্যা, পুরোটা একটা কি হলো সংখ্যা, একটা কি সংখ্যা। এখান থেকে চার একটা অঙ্ক, সাত একটা অঙ্ক, আট একটা অঙ্ক, শূন্য একটা অঙ্ক, এগুলো পূর্ণ সংখ্যা। চার একটা পূর্ণ সংখ্যা, সাত একটা পূর্ণ সংখ্যা, আট একটা পূর্ণ সংখ্যা। আমরা আলোচনা করব ইন্টিজার, অর্থাৎ হচ্ছে পূর্ণ সংখ্যা। ইন্টিজার, ইন্টিজার অর্থাৎ হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। আমি বাস্তব সংখ্যার যেগুলো মূল টপিক সাধারণত সেগুলো নিয়ে আমি আলোচনা করতেছি, এবং এগুলো থেকেই সাধারণত প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন হয়। ইন্টিজার অর্থাৎ পূর্ণ সংখ্যা, অর্থাৎ কি সংখ্যা? পূর্ণ সংখ্যা।
পূর্ণ সংখ্যা ধনাত্মক এবং ঋণাত্মক হতে পারে। পূর্ণ সংখ্যা ধনাত্মক এবং ঋণাত্মক হতে পারে। ধনাত্মক যেমন লিখে রেখে যে ধনাত্মক এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে, ঋণাত্মক হতে পারে, তো হতে পারে, হতে পারে। যেমন যেমন ধনাত্মক হচ্ছে দশ, বারো, ঋণাত্মক হচ্ছে মাইনাস সাত, মাইনাস পাঁচ, মাইনাস আঠারো। এগুলো কি ইন্টিজার, পূর্ণ সংখ্যা। কিন্তু এখানে একটা বিষয় আছে, কিন্তু দশমিক বা ভগ্নাংশ, কিন্তু দশমিক বা ভগ্নাংশ পূর্ণ সংখ্যা হতে পারে না, পূর্ণ সংখ্যা হতে পারে না, পূর্ণ সংখ্যা হতে পারে না। যেমন আমরা এক সমস্ত দুই পাঁচকে পূর্ণ সংখ্যা বলতে পারবো না, আবার আবার আটের সাত অংশকে পূর্ণ সংখ্যা বলতে পারবো না, পূর্ণ সংখ্যা বলতে পারবো না। কেননা পূর্ণ সংখ্যা হতে হলে অবশ্যই ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যা হতে পারে, হতে পারে। এখন আমরা আলোচনা করব অড নাম্বার অর্থাৎ বিজোড় সংখ্যা। O double odd number, odd number অর্থাৎ বিজোড়, বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা হচ্ছে এক, তিন, পাঁচ, সাত। আবার ইভেন নাম্বার, ইভেন নাম্বার অর্থাৎ জোড় সংখ্যা, জোড় সংখ্যা দুই, চার, ছয়। অনেকে মনে করতেছেন যে এত সহজ কেন? তো আমার চ্যানেলের মূল লক্ষ্য হচ্ছে বেসিক থেকে অ্যাডভান্স। আমরা বেসিক থেকে অ্যাডভান্স শিখব এবং অনেকেই আছে যারা কেবল নতুন চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে, তো তাদের দিকে দেখে আমরা বেসিক থেকে অ্যাডভান্স শুরু করবো ইনশাল্লাহ।
তো এরপর হচ্ছে হলো কনসিকিউটিভ নাম্বার নিয়ে আলোচনা করব আমরা। কি নিয়ে আলোচনা করব? কনসি কনসিকিউটিভ নাম্বার অর্থাৎ ধারাবাহিক নিয়ে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, ঠিক কনসিকিউটিভ নাম্বার অর্থাৎ ধারাবাহিক সংখ্যা, ধারাবাহিক সংখ্যা। ধারাবাহিক সংখ্যা হচ্ছে যে সুবিন্যস্ত ব্যবধান, যেমন এক, দুই, তিন, চার, এগুলো হচ্ছে ধারাবাহিক সংখ্যা। কিন্তু কিন্তু ঋণাত্মকের ক্ষেত্রে, এটা কিন্তু হচ্ছে ধনাত্মকের ক্ষেত্রে যে এক, দুই, তিন, চার, ধারাবাহিক সংখ্যা হচ্ছে এক, দুই, তিন, চার, কিন্তু ঋণাত্মকের ক্ষেত্রে ঋণাত্মক ঋণাত্মকের ক্ষেত্রে কিন্তু ঋণাত্মকের ক্ষেত্রে বিষয়টি উল্টা, বিষয়টি উল্টা বা বিপরীত, উল্টা। যেমন ঋণাত্মকের ক্ষেত্রে আমরা অনেক সময় মাইনাস এক, ধারাবাহিকের ক্ষেত্রে মাইনাস দুই, মাইনাস তিন বা মাইনাস চার এভাবে লিখছি, কিন্তু এটা আসলেতে এটা হচ্ছে ভুল, এটা হচ্ছে রং, হচ্ছে রং। আমাদেরকে লিখতে হবে যে মাইনাস পাঁচ, সরি মাইনাস পাঁচ, মাইনাস চার, মাইনাস তিন, মাইনাস মাইনাস দুই, মাইনাস এক। তাহলে আমাদেরকে ধারা কনসিকিউটিভ নাম্বার বা ধারাবাহিক সংখ্যার ক্ষেত্রে ঋণাত্মকের ক্ষেত্রে মাইনাস পাঁচ, মাইনাস চার, মাইনাস তিন, মাইনাস দুই, মাইনাস এক, এটা হচ্ছে সঠিক। এটা কি? এটা হচ্ছে সঠিক, এটা সঠিক, এটা সঠিক, এটা হচ্ছে ভুল। মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার। তাহলে এরকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় এরকম আসে গেল, তখন যদি আমরা বিষয়টি না জানি তখন তো আমরা অবশ্যই ভুল করে আসবো।